আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন বাজে সন্ধ্যা সাতটা। আমার আন্ডা বাচ্চাদেরকে কাসিব খাবার দিবে। তো কাসিবের পিছন পেছন দেখেন কিভাবে এরা হাঁটাহাঁটি করতেছে। আর কাসিব ওদেরকে একটু ক্যাট ফুড দিবে, কারণ এখন যেহেতু সন্ধ্যা সাড়ে সাতটা, ওদেরকে একটু হালকা পাতলা ক্যাট ফুড দেওয়া হবে, ওরা খাবে। ওরা হচ্ছে সেই চারটার দিকে, সাড়ে তিনটার দিকে খাইছে। সাড়ে তিনটার দিকে ওরা লাঞ্চ করছে। তো লাঞ্চের পর এখন একটু হালকা পাতলা ক্যাট ফুড দিতে হবে, তো ওদেরকে ক্যাট ফুড দিচ্ছে। দুপুরে লাঞ্চে ছিল ওদের চিকেন বয়েল দিয়ে ভাত দিয়ে মেখে দিছিলাম। হ্যাঁ দিয়ে দাও, আর একটু এদিকে আনো। তো আস্তে আস্তে কিন্তু কাসিব সব শিখে যাইতেছে। অনেক সময় দেখা গেছে আমি তো করি, আমার সবচেয়ে বড় কাজ হচ্ছে ওদের যে পি পটিগুলো আছে সেই পি পটিগুলো কাসিবই পরিষ্কার করে, লিটারেরগুলা। আর নিত, অ্যালেক্স ওরা যারা যারা হচ্ছে একটু মানে ফ্লোরে করে, নিত আর অ্যালেক্স ফ্লোরে হিসু করে, পটি করে, সেইগুলা হচ্ছে আমার পরিষ্কার করতে হয়। তো আমি হচ্ছে যাই নামাজে, তো সেই মাগরিবের নামাজ পড়ে এখনো যায় নামাজ থেকে উঠি নাই, একটু কোরআন তেলাওয়াত শুনলাম। তো ওরা এসে হচ্ছে আমার সামনে এসে অনেক মানে ডাকাডাকি করতেছিল, কারণ এই টাইমটা হচ্ছে ওদের একটু হালকা পাতলা ক্যাট ফুড খাওয়ানো হয়, এই জন্য আর কি ওরা খুব বিরক্ত করছিল আমাকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে নিট, অ্যালেক্স ওদের পি পটি পরিষ্কার করি। তারপর হচ্ছে আমার লিলিটা হচ্ছে একটু জায়গায় জায়গায় মাঝে মাঝে একটু স্প্রে করে, স্প্রে করে আর কি। তো এইটা হচ্ছে একটু ওর আস্তে আস্তে অবশ্য ঠিক হয়ে যাবে। লিলি করে মাঝে মাঝে, আবার কে করে আমি জানি না, আমি দেখি লিলিকেই করতে, তো দুই এক জায়গায় স্প্রে করে। তো সকালবেলা সেইগুলাকে ভালো করে ধুইতে ধুইতে পরিষ্কার করতে করতে আমার প্রায় দুই ঘন্টা লেগে যায় ওদের লিটার বক্সের পি পটি পরিষ্কার করতে, প্লাস ফ্লোরেরগুলা করতে করতে মুছতে প্রায় দুই ঘন্টা সময় লাগে। আর এখন কাসিফ হচ্ছে রাতের বেলা করে, আর এখন যেহেতু কাসিফের মাদ্রাসা খুলে গেছে, এখন কাসিফ হচ্ছে রাতের বেলায় পি পটি পরিষ্কার করে। এসে ঘর টর, ঘর টর বলতে আমার জ্যাকের ঘর হচ্ছে এই যে এইটা, জ্যাক এই ঘরে থাকে, ওর ওরা জ্যাক, রোজ আর হচ্ছে ওদের দুই মেয়ে, ওরা এই রুমে থাকে। ওদেরকে বিকেলবেলা ছেড়ে দেই, অ্যালেক্সকে আবার ওই রুমে আটকায় দিয়ে বিকেলবেলা ছেড়ে দেই। তো এখন হচ্ছে ওরা মানে মাত্র একটু আগে ওদেরকে ঢুকাই দিলাম আর অ্যালেক্সকে বের করলাম। আবার একটু পর অ্যালেক্সকে আবার ঢুকাই দিব ওই রুমে, তারপর জ্যাক, রোজ আর ওর মেয়েদেরকে বের করে দিব। আর কাসিফ সকাল ভোর ভোরে মাদ্রাসায় যায়, তো ফজরের নামাজের নামাজটা পড়েই বের হয়। তারপর হচ্ছে আস্তে আস্তে সকাল নয়টা বেজে যায়। নয়টা বাজে এসেই ও ঘুমায় পড়ে, নাস্তাও খায় না, ঘুমায় পড়ে। তো এই জন্য আর কি সকালবেলা ওর আমার বাচ্চাদের পিপটিটা পরিষ্কার করা হয় না, ওইটা সকালবেলা আমারই করতে হয়। রাতের বেলা এসে কাসিফ নয়টায় আসে, রাতের নয়টায় আসার পর কাসিফ একটু রেস্ট নেয়, রেস্ট টেস্ট নিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে। ঠিক এগারোটা বাজলে তারপর হচ্ছে কাসিফ পি পটিগুলা, লিটারের পি পটিগুলো পরিষ্কার করে, তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দেয়, শুধু জ্যাকের ঘরটা ঝাড়ু দেয়, আবার এই যে এই জায়গাটাও ঝাড়ু দেয়। তো আমার ছেলে কিন্তু ওদেরকে অনেক ভালোবাসে, তো এই জন্য নিজে থেকেই কাজ শিখছে, মানে দেখে আমি এগুলো করি সেটা দেখে দেখেই শিখছে। আমাকে বলে আম্মু আমি করি দাও, আমার করতে ভালোই লাগে এই জন্য। আর ওই যে আমাদের স্নো, স্নো কিন্তু মাঝে অসুস্থ হয়ে গেছিলো, এখনও সে একটু দুর্বল, মানে অসুস্থ, ঠিক মতো এখনও সে সুস্থ হয়ে ওঠে নাই। সবাই দোয়া করবেন। আসো মা। তো স্নো হচ্ছে এখনও মানে খাওয়া দাওয়া করে, তাও পুরোপুরি ঠিক মতো খাওয়া দাওয়া করে না। দেখি মা এখানে বসো। হুম, সবাই দোয়া করবেন। আর এখন যেহেতু গরমের দিন চলে আসতেছে, মানে আসছে, গরমের দিন তো চলেই আসছে, তো এখন আরও বেশি বাচ্চাদের যত্ন নিতে হবে। আর এই যে হচ্ছে আমার নিকো, নিকোটা হচ্ছে মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট ছিল।
মানে দেখেন নিকো একদম একটুখানি চড়ুই পাখি হয়ে গেছে। নিকো মাশাআল্লাহ অনেক হেলথ হেলদি ছিল, ওর লোমগুলা অনেক বেশি ফ্লাফি ছিল, বাট এখন এমন হয়ে গেছে ওর একটা চড়ুই পাখি দেখা যায়। দেখেন আজকে নিকোকে শাওয়ার করাই দিছি। নিকো দেখি মা তোমার ল্যাঞ্জাটা দেখি, ল্যাঞ্জাটা দেখি দেখি দেখি, একটু ঝা ঝাইরা দিলাম, এই যে লজ্জা পাইছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আপনারা হচ্ছে যারা যারা আমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে বলি, আপনারা শুধু আমার শর্ট ভিডিওগুলো দেখবেন না প্লিজ, আপনারা পাশাপাশি আমার বড় ভিডিওগুলো দেখবেন। আপনারা যদি আমার বড় ভিডিওগুলো দেখেন, বড় ভিডিওগুলো দেখলে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে, তাহলে আমার কষ্টটা সার্থক হবে আপনারা যদি এই শর্ট ভিডিওর পাশাপাশি আমার বড় ভিডিওগুলো দেখেন। প্লিজ আপনারা চেষ্টা করবেন যেন আমার শর্ট ভিডিওর পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলের বড় ভিডিওগুলা প্লাস আমার you Cat Mom Vlog Diary পেজেরও বড় বড় ভিডিওগুলো আছে, আমার নতুন পেজ ময়নার মা, সেটার মধ্যেও বড় ভিডিওস আছে। আপনারা সবাই বড় ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, শুধু শর্ট ভিডিও দেখে চলে গেলে তো হবে না। আপনারা যারা আমার বিল্লুদেরকে ভালোবাসেন তারা প্লিজ সবাই শর্ট ভিডিওগুলো দেখবেন। তো যারা যারা আমাকে এবং আমার বিল্লু বাচ্চাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসেন, সবসময় এভাবে পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে সবার সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।